হবে বিয়াল্লিশ, লম্বা হবে পঁয়ত্রিশ, বডি সেম।
থাকছে থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়ে থাকছে পার্পেল কালার। প্রাইস থাকবে মাত্র, কালারগুলো এত সোভার প্রত্যেকটাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এগুলা।
মাত্র তিনশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি নুহা ফ্যাশনের। এখান থেকে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব। সাথে কিন্তু তোমরা টু পিসের কালেকশনও পেয়ে যাবে, যেগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
টপস দিয়ে শুরু করবো,
ওকে, তো ফার্স্টে টপসের কালেকশন দিয়ে শুরু করছি। এই যে এইটা দেখো ফ্রেন্ডস, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে, এখানে টার্সেল অ্যাড করা থাকবে, আর এটা স্লিপটা থাকবে কিন্তু বাটারফ্লাই স্লিপের মধ্যে, আর কাপড় থাকছে পিওর জর্জেটের মধ্যে, নিচে কি স্মোকি করা থাকছে।
প্রায়
ওয়াও, খুবই নাইস কিন্তু ডিজাইনটা। এটার মধ্যে তোমরা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে, একটা থাকছে
কালার হবে আপনার যে সাতটা কালার। বডি হবে বিয়াল্লিশ, লম্বা হবে পঁয়ত্রিশ,
লং থাকছে ফ্রি, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে পঁয়ত্রিশ। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কালারই ভিউয়ার্স খুবই সোভার সোভার কিন্তু কালারগুলো।
পঁয়ত্রিশ,
প্রাইস থাকছে কত?
মাত্র চারশো টাকা,
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা।
যারা একটু ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিবে, একদমই রিজনেবল প্রাইস। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটার কাপড় থাকবে পাকিস্তানি চেনের মধ্যে, এটা লং থাকবে কত ভাইয়া?
লং পঁয়ত্রিশ,
এটার লংও থাকবে পঁয়ত্রিশ, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ পরতে পারবে।
বডি সেম। মাঝখানে ফিতা দেওয়া আছে, যে কোনো সাইজে কেউ নিতে পারবে।
হ্যাঁ, দুই সাইডে কিন্তু ফিতা পাচ্ছ, অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে, এগুলা তোমরা তিরিশ বডির আপুরা নিয়েও কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে কত?
চারশো টাকা, মাত্র চারশো,
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে, একদমই রিজনেবল প্রাইস ভার্স। এটার কাজের ফিনিশিং গুলো এত সুন্দর, এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, বাট কাপড়টা কিন্তু বাইরের, বাট মেকিংটা কিন্তু ভাইয়াদের। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা,
নেক্সট একটা থাকছে, নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো।
ওকে, নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এক ভিডিওতে কিন্তু তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে।
একটা দেখাবো two piece, Afghani two piece, কামিজ
next একটা থাকছে, এটার সাথে আফগানি স্টাইলের টুপি প্যান্ট থাকবে, তাই না?
প্যান্ট থাকবে, আফগানি প্যান্ট থাকবে।
আফগানি প্যান্ট থাকবে। ওকে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা শার্ট কলার পাচ্ছ, এখানে বাটন থাকবে, কাপড় থাকবে মমসা সিল্কের মধ্যে।
এই হলো প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা, এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে পার্পেল কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালার, সাথে কিন্তু পিঁয়াজ কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটার উপরে কিন্তু আবার স্টোনের কাজ করা থাকছে, যে এখানে কিন্তু স্টোনের কাজ থাকবে।
হুম,
প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম।
মাত্র চারশো পঞ্চাশ। আর একটা থাকবে এক কালার, মানে উপরে বডিটা হবে এক কালার আর পায়জামা হবে প্রিন্টের।
নেক্সট একটা থাকছে প্রিন্টের। ওকে, এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে, আর এটা থাকবে মমসা সিল্কের মধ্যে, মানে প্রিন্টের যেটা থাকবে মমসা সিল্কের মধ্যে, আর এক কালার যেটা এটা প্রাইস মানে ইয়া থাকবে দুবাই চেরির মধ্যে।
প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। খুবই নাইস কিন্তু কালেকশনটা। নেক্সট একা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছ। নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে।
শার্ট, প্লেন কাপড়ের শার্ট,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা চায়না লিনেনের মধ্যে থাকবে। উপরে কিন্তু খুব সুন্দর করে হাফ ব্যান্ড কলার পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। এটারও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ ছেচল্লিশ পড়তে পারবে, সাথে ম্যাচিং প্লাজো পাচ্ছ।
ফ্রি সাইজ।
এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
কালার আছে এটা আপনার গিয়ে ষাট টাকা,
কালার প্রিন্ট অনেকগুলোই আছে, দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে কত?
মাত্র চারশো পাঁচশো টাকা, মাত্র পাঁচশো,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। ওয়াও, খুবই নাইস। এগুলার কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা।
নেক্সট একা থাকছে।
আর একটা হবে কামিজ, সেম কাপড়ের কামিজ,
ওকে, এবার কিছু কামিজের কালেকশন দেখিয়ে দিচ্ছি, কিন্তু সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা দেখিয়ে দেবো, এই যে এটা থাকছে ম্যাচিং প্যান্টটা।
হ্যাঁ ম্যাচিং প্যান্ট থাকবে।
প্যান্টের নিচে কিন্তু এই যেখানে কলি করা থাকবে। প্রাইস থাকছে কত?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। ভিউয়ার্স, এগুলা কিন্তু গরমের রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। এত সফট এগুলা, যখন হাতে পাবে ধরলে কিন্তু বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা।
বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ ছেচল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে, এটার প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইদের এখানে নতুন আসছে, তো তোমাদের যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তাদের জন্য কিন্তু একদমই বেস্ট একটা অফার এইটা। এখান থেকে তোমরা এক পিসে পাইকারি দামে নিতে পারবে।
হ্যাঁ এক কেজি নিতে পারবে। একটা কাজ করা
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, উপরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, এত সুন্দর।
বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
নিচে কিন্তু যে এখানে প্যানেল করা থাকছে, মোটা একটা প্যানেল পাচ্ছ। বডি থাকবে কত?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে।
এটা পায়জামা কালার হবে ছয়টা, প্রাইস থাকবে হলো চারশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা,
ওয়াও, আর কালার গুলো এত সোভার প্রত্যেকটাই। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পেস্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ।
মাত্র চারশো টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু লাখনোর আপডেট ভার্সনটা, এটার উপরে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটারও কাপড় থাকবে কটনের মধ্যে।
এ হলো স্যালাড
প্রাইস থাকছে কত?
তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলা ভিউয়ার্স মার্কেটে কিন্তু এই দামে কোথাও পাবে না, একদমই রিজনেবল প্রাইস এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে, এটা শার্ট কলারের মধ্যে থাকবে, মানে টু পিস আর কি, শার্ট টু পিস আর কি।
টু পিস শার্ট, টু পিস আর কি, ওপেন বাটন,
নেক্সট একটা থাকছে, সম্পূর্ণ ওপেন করতে পারবে।
এটাও তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, এটারও কিন্তু রং কষে গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
হান্ড্রেড পার্সেন্ট রং কষে মাত্র তিনশো পঞ্চাশ।
নেক্সট আরো কিছু কালেকশন আছে, এগুলো দেখিয়ে দেবে। এগুলো কি ওয়ান পিস ভাইয়া?
হ্যাঁ ওয়ান পিস এগুলো,
নেক্সট এবার কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, রাউন্ড শেপের মধ্যে পাবে। এই যে এটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, জরি সুতাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
কালার হবে পাঁচটা।
এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। আর এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যেখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। প্রাইস থাকবে প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস থাকবে দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ।
ফ্রেন্ডস খুবই নাইস কিন্তু কালেকশনটা, একদমই হিউজ পরিমাণে ঘের পাচ্ছ। নেক্সট একটা থাকছে পেস্ট কালার, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
রাউন্ড দেবে তিন তো দুশো পঞ্চাশ,
নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দিব। একটা থাকছে, নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ ছেচল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
থ্রি সাইজ,
নেক্সট একটা থাকছে প্রাইস সেম।
মাত্র দুশো পঞ্চাশ,
এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব, এটা পিঁয়াজ কালারের মধ্যে পাচ্ছ, এটারও প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
লাস্ট মাত্র দুশো পঞ্চাশ।
তো এই ক্লাসের কালেকশন আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।